আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একখান আয়াত তেলাওয়াত করেছি। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, অনুকরণ করো, তার সুন্নাহকে আঁকড়িয়ে ধরো। আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করব। শুধু তাই নয়, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে ভালোবাসো। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার বান্দা বান্দিরা, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার বন্ধুর মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শে আদর্শবান হবা, আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাহকে আঁকড়ে ধরবা, আমার বন্ধুর অনুসরণ করবা, অনুকরণ করবা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দিব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ঠিক কিনা? আমার আপনার নবী যিনি রহমাতুল লিল আলামিন, আমার আপনার নবী সাধারণ কোনো মানুষ নয়, আমার আপনার নবী সাধারণ কোনো একটা গোষ্ঠীর বা এলাকার নবী নয়। আল্লাহর রাসূল বলেন, আগেকার জমানার যত নবী আসতো, প্রত্যেকটা নবী কোনো এলাকার, কোনো গোত্রের, কোনো কোনো একটা এলাকার গোত্রের নবী হিসাবে আসতেন। আমার রাসূল আর আপনার রাসূল কোনো গোত্রের, শুধু গোত্রের রাসূল হিসাবে আসে নাই, শুধু কোনো এলাকার রাসূল হিসাবে আসে নাই। আমার আপনার নবী, আমার আপনার নবী কুল কায়নাতের নবী, আমার আপনার নবী জিন ইনসানের নবী, আমার আপনার নবী ফেরেশতাদের নবী, আমার আপনার নবী মানা মালাইকাদের নবী, আমার আপনার নবী আগুন পানি বাতাসের নবী, আমার আপনার নবী আসমান জমিনের নবী। আমার আপনার নবী শুধু কোনো আরবের নবী হিসাবে আসে নাই। আমার আপনার নবী উনি আরবের নবী, উনি আজমের নবী, উনি বাংলাদেশের নবী, উনি কুল কায়নাতের নবী। আমার আপনার নবীকে আল্লাহ তাআলা এত শ্রেষ্ঠত্ব দান করেছে। আল্লাহর রাসূল বলেন, আমাকে আদম নবীর সকল বৈশিষ্ট্য দান করা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, আমাকে নূহ নবীর সকল বৈশিষ্ট্য দান করা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, আমাকে আমাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সকল বৈশিষ্ট্য দান করা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, আমাকে ঈসা ঈসা রুহুল্লাহর সকল বৈশিষ্ট্য দান করা হয়েছে। আল্লাহর রাসূল বলেন, মুসা কালিমুল্লাহর সকল বৈশিষ্ট্য আল্লাহর রাসূল আমাদের নবীকে দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল বলেন, ইসমাইল জবিহুল্লাহর যত বৈশিষ্ট্য আছে সকল বৈশিষ্ট্য আমার আপনার নবীকে দেওয়া হয়েছে। আল্লাহর রাসূল বলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের।
যত বৈশিষ্ট্য আছে, যত গুণাবলী আছে, যত সৌন্দর্যের রূপ আছে, আমার আপনার নবীকে দেওয়া হয়েছে, ঠিক কিনা? আমার আপনার নবী সাধারণ কোন নবী নয়, আমার আপনার নবী শুধু কোন এলাকার নবী নয়, আমার আপনার নবী সকলের নবী, আমার আপনার নবী কুল কায়নাতের নবী, আমার আপনার নবী সকল নবীদের নবী, ঠিক কিনা? এই নবীকে ভালোবাসতে হবে না? এই নবী আল্লাহর রাসূল, আল্লাহ বলেন ওই নবীকে ভালোবাসলে আমি আল্লাহকে আমি আল্লাহকে ভালোবাসা হবে। ওই নবীকে যখন তুমি ভালোবাসবা, ওই নবীর সুন্নাহকে যখন আঁকড়ে ধরবা, স্বয়ং আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসছেন সাহাবা একরাম, পূর্বের ইতিহাস তালাশ করে দেখেন। আল্লাহর রাসূলের সাহাবা একরাম রাসূলকে কত ভালোবাসছেন, নিজের জান দিয়ে, মাল দিয়ে, তাজা রক্ত ঢেলে দিয়ে রাসূলকে বুঝাইয়া দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে ভালোবাসি। আল্লাহর রাসূলকে ভালোবাসছেন। বদরের যুদ্ধে সাহাবা একরাম দেখায় দিয়েছে, সাহাবা একরাম বদরের যুদ্ধে তাজা রক্ত ঢেলে দিয়ে এই কথা প্রমাণ করেছে, ইয়া রাসূলুল্লাহ দেখেন আপনার সাহাবী আপনাকে কত ভালোবাসে। উহুদের ময়দানে তাজা রক্ত ঢেলে দিয়েছে, হুনাইনের ময়দানে তাজা রক্ত ঢেলে দিয়েছে। আল্লাহর রাসূলের সাহাবা একরাম ইসলামের পতাকা উড্ডীন করার জন্য, ইসলামের পতাকাকে আঁকড়িয়ে ধরার জন্য রাসূলের সাহাবা একরামকে দেওয়া হয়েছে। রণাঙ্গনে রাসূলের সাহাবা একরামের ডান হাত হয়ে যুদ্ধ করতে করতে ডান হাত কেটে ফেলে দেওয়া হয়েছে, বাম হাত কেটে পড়ে গেছে, আর দুটি হাত নাই, পা নাই। রণাঙ্গনে যুদ্ধ করতে হাত পা সব কেটে পড়ে গেছে, তারপরও ইসলামের কালিমার পতাকাটা দাঁত দিয়ে কামড়ে ধরেছে, ইসলামের কালিমার পতাকা ছাড়ে না। এই কথা বুঝাইছেন আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম নিজের দাঁত দিয়ে কামড়ে ধরেছে, তারপরও ইসলামের পতাকার কালিমা ছাড়ে নাই। সুবহানাল্লাহ। এমন ভালোবাসছেন। আল্লাহ রাসূলের ইন্তেকাল হয়ে গেছে, শুনলেন রাসূলের এক সাহাবী হযরতে যায়েদ ইবনে আব্দে রাব্বিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর গাছের আগার মধ্যে ছিল, খেজুর গাছ, খেজুর পাকছে, বাদা কাটতেছে, পাকছে, কাটবে খেজুর। এমন সময় একজন ঘোষণাকারী ঘোষণা দিচ্ছে, নবী নাই, নবী নাই, নবী নাই, নবীর ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহর রাসূলের সাহাবী বলে, যেই মাত্র আমি কথাটা শুনলাম আল্লাহর রাসূল পৃথিবীর মধ্যে নাই, আমার আমার হাতে যে দা ছিল, আমার হাতে যে খেজুরের বাদা ছিল, সাথে সাথে দাটা নিচে পড়ে গেছে, খেজুরের বাদা নিচে পড়ে গেছে, আমার হাত ঠান্ডা হয়ে গেছে, আমার পা ঠান্ডা হয়ে গেছে, আমি স্তব্ধ হয়ে গেলাম, আমি গাছের থেকে লাফায়া মাটির মধ্যে পড়ে গেছি। আর বলতেছিলাম আল্লাহর রাসূল দুনিয়াতে নাই, যেই চোখ দিয়ে আমি রাসূলকে দেখব, ওই চোখ দিয়ে যদি রাসূলকে না দেখতে পারি, আমার এই চোখের কোনো প্রয়োজন নাই।
কেমন ভালোবাসছে রাসূলের সাহাবা একরাম, জীবন দিয়ে, মরণ দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে রাসূলকে ভালোবেসেছেন, রাসূলের আদর্শকে আঁকড়ে ধরেছেন, রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরেছেন। আল্লাহর রাসূলের সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মিশর এলাকায় গেছেন। সাহাবাদের একটা বিশাল জামাত মিশর এলাকায় যুদ্ধ করতে গেছেন। এক মাস পার হয়ে গেছে, যুদ্ধে যুদ্ধের কলা কৌশল শুরু হয় না, যুদ্ধ শুরু হয় না, সৈন্যরা সৈনিকরা দুর্বল হয়ে যাচ্ছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরের কাছে চিঠি লিখলেন, খলিফাতুল মুসলিমিন উমর, দীর্ঘ এক মাস হয়ে গেছে মিশরের যুদ্ধেও দেশ জয় করতে পারতেছি না, আমাদের সৈনিকরা দুর্বল হয়ে যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন কেমন উমর, রাসূল কেমন আদর্শ দিয়েছেন, কেমন সুন্নাহ দিয়েছেন, কেমন শিক্ষা দিয়েছেন। উমর পাল্টা চিঠি লিখলেন, আরে তোমরা যুদ্ধে জয়ী হইতে পারতেছো না, আমি কি করব? নিশ্চয়ই তোমাদের আমলের কোনো ত্রুটি আছে, আমলের ত্রুটি না থাকলে অবশ্যই পারতা, তোমরা তালাশ করে দেখো কি এরকম আমল ছুটে গেছে। সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, সাথে সাথে আমি মুসলিম সৈনিকদেরকে একসাথে ডাকলাম, একত্রিত করলাম, তাদেরকে ওয়াজ করলাম, ভাষণ দিলাম, বললাম, হে সাহাবাদা, হে আল্লাহর রাসূলের সাহাবাগণ, নিশ্চয়ই তোমাদের মধ্যে এমন কোন আমল ছুটে গেছে যেই আমলের কারণে, যেই আমল ছুটে যাওয়ার কারণে আমরা এই যুদ্ধের মধ্যে বিজয়ী হইতে পারতেছি না। সাহাবাদের মধ্যে মশওয়ারা করা হলো। একটা পর্যায়ে একজন সাহাবা বলে, ও রাসূলের সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মধ্যে ছোট্ট একটা সুন্নত ছুটে গেছে। সুবহানাল্লাহ বলেন। কি এমন ছোট সুন্নত ছুটে গেছে যেই সুন্নতের কারণে, ত্রুটির কারণে আমরা পারতেছি না? বলা হইল আমাদের মধ্যে মিসওয়াকের সুন্নতটা ছুটে গেছে। সুবহানাল্লাহ। কিসের সুন্নত ভাই? মিসওয়াকের সুন্নত ছুটে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, এখন তোমাদেরকে আমি ঘোষণা করলাম, গাছের ডাল ভাঙ্গো, গাছ কাটতে থাকো, মিসওয়াক বানাইতে থাকো, মিসওয়াকের সুন্নাহকে আঁকড়িয়ে ধরো, রাসূলের সুন্নাহকে আঁকড়িয়ে ধরো, দেখবা মিশর জয় হয়ে গেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাসের আদেশ মতে, নির্দেশ মতে সাহাবা একরাম শুরু করে দিলেন গাছ কাটা, সাহাবা একরাম শুরু করে দিলেন মিসওয়াক বানানি। সবাই সবার দাঁতে দাঁতে মেসওয়াক মেসওয়াক চাবাইতেছে। কাফের মুশরিকরা বলে, এই দেখ না রাসূলের সাহাবারা কি শুরু করে দিল, তারা আস্তা গাছ কামড়া কামড়ায় খেয়ে ফেলতেছে, তাদের দাঁত দাঁড় করতেছে, তারা এক পর্যায়ে আমাদেরকে গিলে ফেলবে, আমাদেরকে খাইয়ে ফেলবে। আল্লাহ কাফের মুশরিকদের অন্তরে ভয় ঢুকাইয়া দিলেন। আর এই ভয়ে ভয়ে পুরা মিশর শহরটার মধ্যে যত কাফের মুশরিক ছিল, রাত্রি এক রাত্রিতে সব পালায় গেছে। সুবহানাল্লাহ।
সকালবেলা রাসূলের সাহাবা একরাম যুদ্ধের রণাঙ্গনের প্রস্তুতি নিয়ে শুরু করলেন, যুদ্ধ করবে। তাকায় দেখলেন মিশরের গেটগুলো খোলা। সাহাবা একরাম চিন্তা করলো, নিশ্চয়ই কাফেররা এরকম কোন কৌশল অবলম্বন করছে আমাদেরকে প্রতিহত করার জন্য। তাকায় দেখে গেট খোলা, গেটের ভিতরে ঢুকলে কেউ নাই, পুরা মিশর শহর খালি হয়ে গেলে। সাহাবা একরাম বলে, আরে রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ তাআলা কাফেরদের ভিতরে এরকম ভয়ভীতি ঢুকাইয়া দিলেন, কাফেররা বিনা যুদ্ধই পুরা মিশরকে সাহাবা একরাম জয় করছেন। সুবহানাল্লাহ। রাসূলের একটা সুন্নাতকে আঁকড়ে ধরছে। আল্লাহ রাসূলের সাহাবী হযরতে খুবাইব, যেই খুবাইবের কথা শুনলে মানুষ স্থির থাকতে পারে না, জোর জোর করে চোখ দিয়া পানি পড়ে। ওই খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মুশরিকরা এত নির্যাতন আর কষ্ট দিয়েছে, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালেমের জেলখানায় বন্দী করা হয়েছে। হযরত খুবাইবকে নিয়েছে হত্যা করবে, দুনিয়া থেকে চিরতরে বিদায় করায় দিবে। এই মুহূর্তে খুবাইব বলেন, আমাকে তো তোমরা বিদায় করবাই, তাহলে আমি শুধু দুই রাকাত নামাজ পড়তে চাই। কি বলেন? কয় রাকাত নামাজ? দুই রাকাত নামাজ পড়বো, রাসূলের সুন্নাহর দুই রাকাত নামাজ পড়বো, সুযোগ দেন। কাফের মুশরিকরা বলল, অসুবিধা নাই, দুই রাকাত নামাজই তো চাইছে, দেন তাকে সুযোগ দেন। আল্লাহর রাসূলের সাহাবী খুবাইব নামাজে দাঁড়ায় গেলেন, নামাজকে লম্বা করলেন না। যদি কাফের মুশরিকরা এই কথা ভাবে যে ইসলাম ধর্ম নিয়ে ঠাট্টা মশকারি করে, যে তার লম্বা নামাজে লম্বা নামাজ পড়ে আর লম্বা নামাজটাকে যদি কাফের মুশরিকরা ঠাট্টা মশকারি করে, এই জন্য নামাজ লম্বা করছেন না, কিন্তু খুশু খুজুর সাথে নামাজ পড়তেছে। হযরত খুবাইব একটু পরেই কতল হয়ে যাবে, একটু পরেই হত্যা হয়ে যাবে। রাসূলের সাহাবা তো, রাসূলের সাহাবা যত কিছুই হোক না কেন, দ্বীনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, সুন্নাহর জন্য রাসূলের সাহাবা একরাম তাজা রক্ত দিতে প্রস্তুত থাকতেন। খুবাইব বলেন, আমার জীবন শেষ হয়ে যাবে, অসুবিধা নাই, কিন্তু আমি রাসূলের সুন্নাহর উপরে অটল দেখা দুই রাকাত নামাজ পড়তে চাই। নামাজ পড়তেছে, তার নামাজের রুকু দেখে, তার নামাজের সেজদা দেখে, নামাজের একাগ্রতা দেখে, নম্রতা দেখে, ভদ্রতা দেখে কাফের মুশরিকদের একজন যুবক, যার নাম হলো সাইদ ইবনে আমের জুমাহি। সাইদ ইবনে আমের জুমাহি কাফেরদের যুবক, কাফেরদের নেতা ছিলেন। তাকায় দেখলেন খুবাইব দুই রাকাত নামাজের জন্য এত বিনয়ী, এত খুশুখুজুর সাথে করতেছে, কার সামনে উনি দাঁড়ানো? আরে উনি তো লাত মারা উজ্জাতের সামনে দাঁড়ানো না, উনি তো সরল সুদী মূর্তি পূজার সামনে দাঁড়ানো না, ওনার সামনে এমন এক ব্যক্তি আছে যাকে দেখা যায় না, উনি কে?
আল্লাহ ওনার ভিতরে আল্লাহর ভয় বলতে বিন্দু মাত্র নাই। উনি কতল হয়ে যাবে, উনি হত্যা হয়ে যাবে, উনি মরে যাবে, একটু চিন্তাও ওনার ভিতরে নাই। এমন ভাবে নামাজ পড়তেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা নামাজ দেখে খুবাইব চিন্তার মধ্যে, খুবাইবের নামাজ দেখে সাইদ ইবনে আমের জুমাহি চিন্তা করে গেলেন, পেরেশান হয়ে গেলেন। সারা রাত্র চিন্তা করতে করতে কাটায় দিলেন। সকালবেলা আল্লাহর রাসূলের দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ভুল করেছি, অন্যায় করেছি। আপনার সাহাবীর আপনার সাহাবীর নামাজ দেখে, আপনার সাহাবীর রুকু দেখে, আপনার সাহাবীর নম্রতা দেখে, আপনার সাহাবীর একাগ্রতা দেখে আমার দিল কেড়ে নিয়েছে, আমি মুগ্ধ হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হতে চাই। এমন সুন্নতের উপরে তারা এমন অটল ছিল। জমানার সবচেয়ে বড় ইমাম, ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু, দৈনিক চল্লিশটা করে বেত্রাঘাত করা হইতো ইমাম আবু হানিফাকে, দৈনিক চল্লিশটা করে বেত্রাঘাত করা হইতো ইমাম আহমদ ইবনে হাম্বলকে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে উলিতে গুলিতে টেনে টেনে হেসড়ে হেসড়ে তারা কাফের মুশরিকরা নির্যাতন করত। তারপরেও তারা দ্বীন ছাড়ে নাই, সুন্নাহ ছাড়ে নাই, আল্লাহর রাসূলের আদর্শ ছাড়ে নাই। ইমামে আজম আবু হানিফা সাধারণ কোন ইমাম নয়। ইমামে আজম আবু হানিফা জমানার সবচেয়ে বড় ইমাম। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই রাসূলের সাহাবাদের মধ্য থেকে কয়েকজন সাহাবাকে পেয়েছেন, সুবহানাল্লাহ। এর মধ্যে একজন সাহাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের রাসূলের একেবারে প্রিয় সাহাবা, যিনি দশ বছর রাসূলের খেদমত করেছেন, এমন একজন সাহাবা হযরত আনাস। এই আনাসকে ইমাম আবু হানিফা পেয়েছেন। ইমাম আবু হানিফা সুন্নাহকে নিয়েছেন, সুন্নাহকে ধরেছেন আনাস রাদিয়াল্লাহু রাসূলের সাহাবা থেকে। এমন একজন ইমাম, এর নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বল এত বড় একজন ইমাম, আশিকে রাসূল, জালেমের জুলুমখানায় জেলখানায় নির্যাতিত নিপীড়িত হচ্ছে, প্রতিদিন চল্লিশটা করে বেত্রাঘাত করা হচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বলের জামাটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। এমন একজন ইমাম, ইমাম রহ আবু হানিফা রহমাতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাই স্বপ্নে দেখে আমার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল জালেমের জুলকানায় নির্যাতিত হচ্ছে, প্রতিদিন বেত্রাঘাত করা হচ্ছে। ইমাম আহমদ ইবনে হাম্বলকে খাদেম গোল খাদেম, ইমাম আহমদ ইবনে হাম্বলকে সুখবরটা জানায় দাও। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির পক্ষ থেকে খাদেম গেলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছে, জমানার সবচেয়ে বড় আশিকে রাসূল।
ওনার কাছে গিয়ে বললেন, এই আপনার আপনার উস্তাদ আপনার কাছে সুখবর দিয়েছেন, আপনি যেই পথে আছেন আপনি অটল থাকেন, মুবারক স্বপ্নে দেখেছে আল্লাহ তাআলা আপনার অটলের উপরে আল্লাহ খুব সন্তুষ্ট হয়েছে, আল্লাহ খুশি হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, খাদেম এত বড় সুখবর দিল, আমি খাদেমকে কি দিতে পারি? রাসূলের সুন্নত দেখেন, দেখেন সুন্নাহর উপরে কত আমল তারা করতেন। রাসূলের সুন্নাহ হলো একটা হাদিয়া দেওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল একটা হাদিয়া দিলেন। কি হাদিয়া দিবেন? তার কাছে তো কিছুই নাই, জালেমের জুলুম, জেলখানায় আছেন, সিরা জুব্বাটাই হাদিয়া দিয়ে দিলেন। জানেন একটু পরে এই সিরা জুব্বার উপরে মার পড়তো, চল্লিশটা বেত্রাঘাত করা হইতো। সিরা জুব্বা যদি হাদিয়া দিয়ে দেই, খালি গায়ে আমার বেত্রাঘাত করা হবে। তারপরেও সুন্নাহ ছাড়ে নাই। আহমদ ইবনে হাম্বল বলেন, আমি জীবন চলে যেতে পারে, আমার একবার না একশতবার যদি আমার জীবন চলে যা, আমি রাসূলের একটা সুন্নাহকে ছাড়বো না। সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য সিরা জুব্বাটাই হাদিয়া দিয়ে দিলেন। খাদেম নিয়ে গেলেন, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির হাদিয়া দেওয়া নিয়ে নিয়ে যখন নিয়ে গেলেন, ইমাম শাফি বলেন, খাদেম, আমার ছাত্র আশিকে রাসূল, জামানার সবচেয়ে শ্রেষ্ঠ আশিকে রাসূল তোমাকে কি হাদিয়া দিয়েছে? খাদেম বলল, হুজুর, হুজুর তো জালেমের জুলুমখানায় আছে, কি হাদিয়া দিবে? ওনার তো হাদিয়া দেওয়ার মতো কিচ্ছু নাই, আমাকে একটা সিরা জুব্বা হাদিয়া দিয়েছেন। দেও সিরা জুব্বাটাই দাও। শাফি রহমাতুল্লাহ আলাই আহমদ ইবনে হাম্বলের উস্তাদ সিরা জুব্বাটাই চুম্মা চাটি করলেন, ঘরের ভিতরে নিয়ে প্রবেশ করলেন। অনেকক্ষণ পর সিরা জুব্বা ভিজাইয়া জুব্বার পানি বোতলের মধ্যে রাইখা খাদেমকে বললেন, নেও খাদেম, তোমার জুব্বা, তোমার হাদিয়া তুমি নিয়ে যাও। খাদেম হতভম্ব হলো, আশ্চর্য হলো, হুজুর আমার কাছ থেকে তো আপনি শুকনা জুব্বা নিয়েছিলেন, আমাকে ভিজা জুব্বা কেন ফিরাইয়া দিলেন? ইমাম শাফি বলেন, জমানার সবচেয়ে বড় আশিক রাসূল আমার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, তার সিরা জুব্বা তোমার জন্য হাদিয়া, এই হাদিয়া নিয়ে আমি ঘরে গেলাম, এই হাদিয়া কে ভিজাইয়া এই ভিজা পানি বোতলের মধ্যে রাখলাম, আমি যদি মরে যাই আমার আহালকে, আমার পরিবারকে আমি এই কথা বলে যাব, আমার যদি ইন্তেকাল হয়ে যা, আমার ছাত্র আহমদ ইবনে হাম্বলের সিরা জুব্বার হাদিয়া দেওয়ার জুব্বার ভিজা পানি দিয়ে যেন আমার শেষ গোসলটা করাই। কেমন আশিক রাসূল ছিলেন! দেওয়ালে দেওয়ালে পোস্টারে পোস্টারে আশিক রাসূল বললে আশিক রাসূল হওয়া যায় না। আশিক আশিক রাসূল হতে হলে নিজের পুরা সাড়ে তিন হাত বডির মধ্যে সুন্নাত হইব। মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ তাআলা এই কথাগুলোর উপর আমল করার তৌফিক।